হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারকের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। কালকে থেকে ফেব্রুয়ারি মাস শুরু। সবাই বলছিল এবারে জানুয়ারি মাসটা নাকি অনেক লম্বা গিয়েছে, শেষ হতে চাচ্ছে না। তো যাই হোক, যেমনই হোক, ফেব্রুয়ারি মাস শুরু হয়েছে, আর এই ফেব্রুয়ারি মাসে যেন ভালো কোনো খবর পাই ওই কামনাই করছি। আর সবাই সবার জন্য দোয়া করবেন। এখন হচ্ছে দুপুরবেলা, আমি দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে শুক্রবার, তো শুক্রবারে আসলে ভালো মন্দ একটু না হলে ভালো লাগে না। আর এজন্য হচ্ছে এখানে মোরগ পোলাও রান্না করব আজকে। তো আগে মুরগিটা রান্না করে নিচ্ছি, তারপর পোলাওটা করব। আদিল আর আদিলের বাবা মোরগ পোলাও খেতে অনেক বেশি পছন্দ করে। বিশেষ করে একসাথে যেদিন থাকা হয় শুক্রবার বা ছুটির দিনগুলোতে একটু ভালো কিছু হলে ভালোই লাগে। শুক্রবারে সবার বাসায় স্পেশাল রান্নাবান্না করা হয়। কোন কোন আপুরা কোন কোন আইটেম করতে বেশি পছন্দ করেন কমেন্টস করে জানাতে পারেন। আজকে সকাল থেকে অনেক আনন্দ করে রান্নাবান্না করছি, আর আনন্দটা হচ্ছে গ্যাসের কারণে। আজকে শুক্রবার, এর জন্য গ্যাস আছে একদম সকাল থেকে দেখলাম, কিন্তু দুপুরের দিকে এসে অনেকটা কমে গিয়েছিল। তারপর আবার কয়েক ঘন্টা পর, প্রায় 2 ঘন্টা পর আবার বাড়তে শুরু করে দিয়েছে। গ্যাস থাকলে রান্নাবান্না করতে অনেক বেশি ভালো লাগে, আবার কাজটা অনেক শর্টকাটে হয়ে যায়। আর যদি গ্যাস না থাকে অনেক বেশি সময় লাগে, তখন নিজের কাছে অনেক বেশি বিরক্ত লাগে। মাংসটা কষানো হচ্ছে, আর এদিকে হচ্ছে আমি চিচিঙ্গা ভাজি করে নিচ্ছি। শুধু একটাই সবজি রান্না করব, বেশি রান্না করব না, শুধু রাতের বেলার জন্য। তো চিচিঙ্গাটা হচ্ছে ডিম দিয়ে ভাজি করলে বেশি ভালো লাগে, তো আমি ডিম দিয়ে ভাজি করে নিচ্ছি। আর শুধু ডাল রান্না করব। চিচিঙ্গা ভাজিটা হয়ে গিয়েছে, আর এদিকে আমার ডালটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু হচ্ছে এখন বাগার দিব। ডালটা একদম টমেটো দিয়ে রান্না করেছি, ঘন করে রান্না করেছি। এরকম ঘন ডাল খেতে অনেক বেশি ভালো লাগে। আর বেশি করে হচ্ছে ধনেপাতা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ডালে বাগার দিয়ে দিব। তো ডালে বাগার দেওয়ার পরে দেখলাম যে গ্যাসটা একদম কমে গিয়েছে। তো আমি পোলাওটা হচ্ছে রাইস কুকারে রান্না করব, যদিও গ্যাসের জন্য অপেক্ষা করে অনেকটা লেট হয়ে যাবে। যে আবার হচ্ছে শুক্রবার আদিলের বাবা নামাজ পড়ে চলে আসবে। নামাজ পড়ে আসার পর পরে যদি খাবার না দিই আমার কাছে কেন জানি ভালো লাগে না। আর এদিকে হচ্ছে রাইস কুকারে পোলাওটা বসিয়ে দিয়েছি। পোলাও চালটা ভালো করে ভেজে নিচ্ছি। পোলাও চালটা যত বেশি ভাজা হয় পোলাওটা অনেক বেশি ঝরঝরে হয়, খেতে অনেক বেশি ভালো লাগে, আবার অনেক সুন্দর ফ্লেভারও আসে।
পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে একটু স্বাদ বাড়ানোর জন্য হচ্ছে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম পোলাওতে। আর পোলাওতে যদি লিকুইড দুধ ব্যবহার করা হয় খেতে অনেক বেশি মজা লাগে, পোলাওর কালারটা অনেক বেশি সুন্দর আসে। পোলাওতে কাঁচামরিচ দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে, কিন্তু আমি একদমই ভুলে গিয়েছি, আমার একটু মনে ছিল না কাঁচামরিচ দেওয়ার জন্য। পোলাওটাও প্রায় রান্না করা হয়ে গিয়েছে। আমি এখনও ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি, এতে করে ভিতরের দিকে চালটা একদম সুন্দর করে মজে যাবে। তো উল্টে পাল্টে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। বিকেলে হচ্ছে চটপটি রান্না করেছি। আর চটপটি রান্নার যে ভিডিওগুলো ছিল ওগুলা কোনো একভাবে ডিলিট হয়ে গিয়েছে, তো ওগুলো শেয়ার করতে পারিনি। চটপটি খাওয়ার জন্য যা যা করা লাগে সবগুলাই করে নিয়েছি। শসা, পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, ডিম ওগুলা রেডি করে নিয়েছি। আর হচ্ছে এখানে টক রেডি করেছি। তেঁতুলের টকটা আমার কাছে এরকম গাঢ় করে খেতে বেশি ভালো লাগে। বাইরেরগুলা থেকে বাসায় যে টকটা রেডি আমরা বানাই ওইটা বেশি মজা হয়। এই তো বাটিতে নিয়ে সব কিছু দিয়ে রেডি করে নিচ্ছি। পেঁয়াজ, তারপর হচ্ছে শসা, ধনেপাতা, কাঁচামরিচ, তারপর হচ্ছে শুকনো মরিচ, ডিম, সব কিছু দিয়ে মাখিয়ে তারপরে খেতে অনেক বেশি ভালো লাগে। আর ফুচকা না দিলে তো মনে হয় যে চটপটি খেতে ভালোই লাগে না। তো আজকে হচ্ছে ফুচকাটা বাইরে থেকে নিয়ে আসা হয়েছে। আর এটুকু ফুচকা বানাতে অনেক বেশি ঝামেলা লাগে, এই জন্যই বাইরে থেকে নিয়ে আসা হয়েছে। শীতের সন্ধ্যায় এরকম গরম গরম এক বাটি যদি চটপটি খাওয়া হয় কেমন লাগে বলুন তো? আমার তো মনে হয় সকল আপুদের জিভে পানি চলে আসছে, তাই না? চটপটি বা ফুচকা পছন্দ করে না এমন কোনো আপু নেই, ছোট বড় সব আপুরাই পছন্দ করে। আর এইখানে হচ্ছে কিছু পাউরুটি থেকে গিয়েছে, তো এগুলো আর খাওয়া হবে না ভাবলাম। এগুলা হালকা ভেজে তারপর ব্লেন্ড করে ব্রেড ক্রামস করে রেখে দিব, পরে যে কোনো কিছুতে লাগলে ব্যবহার করা যাবে। আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, এতে করে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টস করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।